ওমা, একি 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 গয়না নেই, এরকম সেজে বউ সেজে দাঁড়িয়ে আছো আর এরকম নাচছো কেন, কি কারণে?
বিয়ের আনন্দে, বিয়ের মরশুম, চারিদিকে বিয়ে হচ্ছে, সো বিয়ের আনন্দে আমি আত্মহারা যে বিয়ে হচ্ছে। একটা তুমি দেখে একটা ভাইব পাচ্ছ না বলো, বিয়ের একটা ভাইব আছে এখানে। মানে যখন আমি ঢুকছি, যখনই লাস্ট দুদিন ধরে আমি ঢুকছি, আমার মনে হচ্ছে ও একটা বিয়ে বাড়ি ব্যাপার। নিজের বিয়ের আর কি বলবো বলো।
আচ্ছা, এবার একটুখানি আমাকে বলো তো, এই যে তামঝাম ব্যাপার স্যাপার আমরা এখানে দেখছি, বিয়ে নিয়ে তো প্রচুর মাঝখানে গন্ডগোল লেগে ফেগে গেছিল, তুমি ভালো মেয়ে তো এখানে?
হুম, ভালো বউ। হ্যাঁ,
হ্যাঁ, এক্সপ্রেশন তো বোঝা যাচ্ছে।
যারা যারা চিরসখার রেগুলার দর্শক এবং যারা দেখেন না তারাও দেখুন, জানতে পারবেন আমি ভালো না খারাপ।
বাবা, জানতে পারবে ভালো না খারাপ। বলে দি, শেষমেশ বিয়ের পিড়িতে শিঞ্জিনী। ওফ, কবে থেকে প্রশ্ন, বিয়েটা কবে, কাকে, পাত্র কে?
এই তো
এই পাত্র কি কি করে পাত্র?
পাত্র কি করে, প্রেম করে আমার সাথে এখনো পর্যন্ত, তার সাথেই আমার বিয়ে হচ্ছে। বিবান্দা।
হুম, পেশায় কি তিনি? কিছু করেন?
বিবাহ নিশ্চয়ই করেন, নিশ্চয়ই করেন। বেকার ছেলেকে কি আমি বিয়ে করবো বলো না? আমার বাড়ি থেকে বিয়ে দেবে, নিশ্চয়ই করেন। সব দেখতে হবে তার জন্য এপিসোড।
এই শাশুড়ি মা ভালোবাসে তোমাকে?
আমাকে সবাই খুব ভালোবাসে, আমি তো মিষ্টি, সবাই খুব ভালোবাসে।
সেই পরে তো তেতো গুলবে।
কেন গো তোমরা এরকম বলো আমাকে? কেন আমাকে আমাকে দেখে এরকম মনে হয়? কেন বলো এরকম?
সেই তো, আমরা কি আর বলি, ওই আর কি মনে হলো জিজ্ঞেস করা।
না, আসলে চরিত্রটা না খুব স্বাভাবিক একটা চরিত্র। আহ, মানে ওরকম নেগেটিভ বা পজিটিভ কিছু বলা যাচ্ছে না, মানে স্বাভাবিক। যারা দেখেন বা তুমিও যদি দেখো, খুব স্বাভাবিকভাবেই কিন্তু এই চরিত্রটা রিয়্যাক্ট করে। তো এটাকে নেগেটিভ বা পজিটিভ বলা যায় না, স্বাভাবিক একটা, আমরা রোজ যেরকম দেখি আর পাঁচটা মানুষের মতোই বর্ষা। তো তারও ভালো লাগা খারাপ লাগা আছে, তারও বিভিন্ন রকম।
সেই কারণেই মানুষ তো দিনের শেষে।
হ্যাঁ, মানুষ তো। এবার প্রথমেই আমরা যেটা বলে দিলাম নেগেটিভ, সেটা এটা একদমই নয়। বর্ষা একদমই নেগেটিভ বলা যায় না, খুব স্বাভাবিক একটা, খুব স্বাভাবিক সাবলীল একটা চরিত্র।
আর এই যে বর্ষার সঙ্গে শিঞ্জিনীর কোথাও মিল রয়েছে?
খুব কম দিন হলো চরিত্রটা শুরু করেছি, এখনো পর্যন্ত মিল অমিল বোঝার মতো জায়গাতে এখনো পর্যন্ত অতগুলো সিন করে ওঠা হয়নি। খুব কম দিন জয়েন করেছি, তো দেখা যাক, নিশ্চয়ই আস্তে আস্তে বুঝতে পারবো কতগুলো মিল আছে কতগুলো অমিল আছে। তবে হ্যাঁ, একটা ব্যাপারে মিল আছে, বর্ষা খুব সাজতে ভালোবাসে, শিঞ্জিনীও খুব সাজতে ভালোবাসে।
ওর রিলস যদি আপনারা দেখেন, যদি ওর ইনস্টাগ্রামের পিকচার্স দেখেন, তাহলে বুঝতে পারবেন, মানে সুন্দরী যাকে বলে, একজন টিপিক্যাল, তার ভাষা যা ও যাকে বোঝানো যেতে পারে, এই প্রকৃত সুন্দরী ইনি হচ্ছেন এই সুন্দরী, ভীষণ কাছের একজন আমার মানুষ, অসম্ভব ভালোবাসি শিঞ্জিনীকে, বহু বছর ধরে চেনা। তো এই কালারটা ভীষণ সুন্দর, কি সুন্দর কমপ্লিমেন্ট করছে, ভীষণ I soothing.
কি ভালো না কালারটা?
এরকম বিয়ে বাড়িতে এরকম কালারও হয়, বেশ ট্রেন্ড কত বদলেছে না?
একদম একদম। আমি না যখন প্রথম, আমি তো লাস্ট যে কটা বিয়ে আমি করেছি তার মধ্যে এটা একদমই অন্য, প্রত্যেকের এটা একদম থিম, এটা পিঙ্ক অ্যান্ড হোয়াইট সাজিয়েছেও সেরম ভাবে।
সাজিয়েছেও দেখছি পিঙ্ক অ্যান্ড হোয়াইট।
আর এখন তোমাকে বললাম না, এই গল্পটাই খুব আজকের গল্প, খুব সাবলীল একটা গল্প। কোথাও গিয়ে মনে হবে না যে এটা মেকি, কোথাও গিয়ে মনে হবে না যে এটা তো সিরিয়ালেই হয়। তো এগুলোও তো এখন আমরা দেখবে সবাই ম্যাক্সিমাম মানুষজন কিন্তু এরকম পোশাক পরেই বিয়ে করছেন। তো এটা খুবই আমার খুব খুব ভালো লেগেছে, ওই জন্য আমি এসেই রেডি হয়ে নিয়েছি।
তো শিঞ্জিনী কি পরে বিয়ে করবে?
শুনুন, দেখেছো তো এই কোশ্চেনটাতেও যা শিঞ্জিনীর বিয়ে এখন, শিঞ্জিনী এখন অনেক ছোট, তার এখন বিয়ে হতে দেরি আছে, একটু বড় হই, বোধ বুদ্ধি হোক তারপর।
হুম, ও আচ্ছা, এরম বিষয়।
কি একটা খারাপ এক্সপ্রেশন। ও আচ্ছা, মানে ঠিক আছে, এটা নিয়ে আমরা
ঠিক আছে, আমাদের বিস্তার আলোচনা আগেও হয়েছে, আজকে শুরু করলে আজকেও চলবে, খুব বেশিক্ষণ টানা যাবে না, মানুষজন ইতিমধ্যেই তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো লেগে গেছে। সো ফাইনালি কি হচ্ছে জীবনে, কি হতে চলেছে? বিয়ের পিড়িত অফকোর্স বসতেই হচ্ছে, দেন কি আসছে?
একদম একদম প্রচুর চমক আসছে। আর এই গল্পটাতে একদম অন্যরকম, প্রত্যেকটা গল্পই প্রত্যেকটা গল্পের থেকে আলাদা, কিন্তু আমি এটা একটা কথা আমার প্রথম দিন থেকেই মনে হয়েছে, খুব খুবই সাধারণ জীবনের একটা গল্প, মানে খুব বেশি তামঝাম, খুব বেশি মানে খুব চকচকে বিষয়টা নয়, একদম সাধারণ। আমি বাড়িতে যেরকম থাকি, আমি তুমি বাড়িতে যেরকম থাকি, এখানেও আমরা সেরকমভাবেই আছি। আমাদের পোশাক আশাক সব কিছু খুব স্বাভাবিক। আপনারা দেখুন, আপনাদের ভালো লাগবে, ডেফিনেটলি ভালো লাগবে। আর আরও প্রচুর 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 চমক আসছে, দেখুন, নিশ্চয়ই ভালো লাগবে। chirosakha স্টার জলসায় রোজ রাত নটায়।
একদম। তো সুতরাং এই পুচকেটাকে ভালোবাসতে একদম ভুললে চলবে না। আর অবশ্যই কীরকম লাগছে ফিডব্যাক তো রয়েছে, এরকম নানান entertainment এর রেগুলার ডোজ পেতে হলে অবশ্যই চোখ থাক The Wall News-এ, কারণ খবর এখন এখানে।